হাই বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুভ জন্মাষ্টমী, আমাদের বাড়িতেও জন্মাষ্টমী পালন করা হয়। সেই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি গোপালকে স্নান করানোর জন্যে। স্নান টান করিয়ে তারপর গোপালকে ভোগ দেওয়া হবে। সবটা তোমাদের দেখাবো আজকে। আজকে প্রথমে দেখাবো তোমাদের স্নান করানো। এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনা, আমার গোপুসোনাকে এখন পঞ্চ অমৃত স্নান করানো হচ্ছে, দেখতে থাকো তোমরা।
খুঁজে বাজা।
এই দেখো বন্ধুরা, এটা আমার গোপুসোনার দোলনা। এই দোলনাটা সুন্দর করে রং করে সুন্দর করে সাজানো হয়েছে। এখন আপাতত রাধা মাধব আর আমাদের রাধারানী মা আছে। তারপর গোপুসোনাকে স্নান টান করানো হয়েছে, গোপুসোনাকে বসানো হবে এখানে। কীরকম লাগছে আমার রাধারানী মাকে আর শ্রীকৃষ্ণ। আমার এখানে আছে গুরুদেবরা, আর এখানে আছে গৌরনিতাই। কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে বন্ধুরা কমেন্ট। দেখো বন্ধুরা, আমার সোনা আজকে গোপাল সেজেছিল, আমার সোনা মাম্মাম। আজকে যেহেতু গোপাল পুজো, আমার সোনা মা গোপাল সেজেছিল, ভিডিও করছিল। ভিডিওটা দেয়া আছে ইউটিউবে, তোমরা দেখতে পারবে, ফেসবুক ইউটিউবে সবেতেই দেয়া আছে। সোনা মা হাই করো।
I bye
সবাই ভালো আছো? tata করে হাম দাও, টাটা করো,
Tata
বলো সবাইকে tata, tata করে দাও।
Te Tata Tata.
বন্ধুরা দেখো, এক একে সব রান্না আমাদের হচ্ছে। আমি অনেকক্ষণ ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল বলে। এখানে ফুরুলি আর হয়ে গেছে, তালের ফুরুলি। এখানে তালের লুচি হয়ে গেছে, আর এখানে হচ্ছে তালের মালপোয়া। আমি সবটা দেখাতে পারিনি বন্ধুরা, অনেক কাজ ছিল, সেটা করছিলাম। এই হচ্ছে আমার মন্দির। আমার সোনামা বসে আছে, এখানে গোপু সোনা আছে, এখানে তুলসী মাকে আজকে নিয়ে আসা হয়েছে, তুলসী মায়ের পুজো হবে। সোনা আমার দোলনায় দুলছে। এটা হচ্ছে আমাদের তুলসী মা। এটা হচ্ছে আমার গোপু সোনা। গোপু সোনাকে আজকে হলুদ জামা পরিয়েছি এবং রাধাকৃষ্ণকেও হলুদ জামা পরিয়েছি। তো দেখো বন্ধুরা, মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলছে, খুব সুন্দর হয়েছে মালপোয়াটা। আমার গোপুসোনা মনের আনন্দে খাবে। গোপুসোনা তো তালের মালপোয়া, তালের ফুরুলি, তালের পিঠে, তালের লুচি সব খেতেই ভালোবাসে। বন্ধুরা, এখন গোপুসোনার জন্য পায়েস হচ্ছে। এখন পায়েসটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এখন পায়েসটা ফুটছে। আর এখানে নারকেল নাড়ু এখনো করা হয়নি, এখনো পায়েসটা কিছুক্ষণ হতে বাকি আছে, হলেই সব সাজাবো, সাজিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি। বন্ধুরা সবাই দেখো, আমার গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে। আমি কি কি রান্না করেছি তোমাদের অবশ্যই দেখাচ্ছি।
এখানে আছে মালপোয়া, তালের ফুরুলি আর তালের লুচি। এখানে আছে মিষ্টি, এখানে আছে পায়েস, এখানে আছে সামান্য লজেন্স, বিস্কিট, দুধ, মাখন, দই। আর এখানে এক্সট্রা যেগুলো আছে সেইগুলো দেওয়া হচ্ছে, সব ঠাকুরকে যেহেতু দেবো, সবাই খাবে একসাথে। এখানে পায়েস আছে এখনো, এখানে সামান্য ফল, এখানে নারকেল নাড়ু, এখানে আছে আটকড়াই ভাজা। আমি সামান্য নিবেদনগুলো দিয়েছি, যা পেরেছি দিয়েছি ভগবানকে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তোমরা তোমাদের গোপু সোনাকে কি তুলসীর মালা দিয়েছো? আমি আমার গোপু সোনাকে তুলসীর মালা দিয়েছি এবং শ্রীকৃষ্ণকেও তুলসীর মালা দিয়েছি। অবশ্যই তোমরা গোপাল পুজোর দিনকে গোপু সোনাকে তুলসীর মালা দেবে। থাক না, দিয়েছিলাম দিয়েছিলাম তো।
হ্যাঁ, তারা দিয়ে এবার কেউ ঠাকুর খাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীনিবাস গদাধর গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 নমো নমো রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী, তারে বিন কৃষ্ণ প্রিয় এই অভিলাষী। তার বাঞ্ছা পূর্ণ কৃপা করি করো তারে বনবাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর ঘর, রাধা কৃষ্ণের দিবে যেন সদা মোর বাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। জয় জয় নিতাই গৌর গৌরাঙ্গ হরি বল হরি হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরি বল হরি বল। জয় নিতাই জয় নিতাই জয় নিতাই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় জগন্নাথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং আমার যে গোপুসোনা, আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর আমি যে আজকে এই যে আমার মায়ের মন্দিরে দেখা যাচ্ছে না আসলে, আপাতত ধুনো দিয়েছি তো সেই জন্যে। আমার গোপুসোনাকে দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা। আমার যে আগের সপ্তাহে মানে আগামী সপ্তাহে সোমবার আমার সোনামায়ের উৎসব, মানে কৌশিকী অমাবস্যাতে 2 তারিখে, আগামী সোমবার 2 তারিখ আমার কৌশিকী অমাবস্যা সোনামায়ের উৎসব। অবশ্যই তোমরা সবাই আসবে, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, অবশ্যই তোমরা সবাই আসবে বন্ধুরা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রীকৃষ্ণ।